মোটরসাইকেলের ব্রেকিং পিরিয়ড নিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের পেজে বিভিন্ন ধরনের মেসেজ পাই। একটা গ্রুপ চায় যে ব্রেকিং পিরিয়ড নামক শব্দটা দুনিয়া থেকে তুলে দিতে, কেউ হয়তো চায় যে ব্রেকিং পিরিয়ড আসলে কোনোভাবে যদি একটু কনসিডার করা যায়, আবার কেউ কেউ ব্রেকিং পিরিয়ড সম্পর্কে একদম জানেনই না। সো আজকে ব্রেকিং পিরিয়ড নিয়ে ছোট কিছু কথা বলার চেষ্টা করব। এটা নিয়ে বিস্তারিত আমাদের আর্টিকেল, সেই সাথে ভিডিও আমাদের এই পেজে আরও অনেকগুলো রয়েছে। তো সেই ভিডিওগুলোরও লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। বরাবরের মতোই আপনি দেখছেন Curious Biker, ফেসবুক পেজে দেখলে ফলো, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব বাটনে ঘুষি দিতে ভুলবেন না। যেহেতু এই বিষয়টা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, সেই সাথে আমাদের ওয়েবসাইটে অনেক বিস্তারিত লেখা রয়েছে, সো আজকে আমি আর আপনাদের সাথে বিস্তারিত কোনো আলোচনা করব না, খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ব্রেকিং পিরিয়ডটা কী এবং কেন আপনি এটা মেনটেন করবেন। আমাদের মোটরসাইকেলের ইঞ্জিনটা হচ্ছে সবচেয়ে কমপ্লেক্স ইঞ্জিন। যত ধরনের দুনিয়াতে বাহন আছে সেই বাহনগুলোর মধ্যে মোটরসাইকেলের ইঞ্জিন সবচেয়ে কমপ্লেক্স। কারণ মোটরসাইকেলের ইঞ্জিনের মধ্যে একই সাথে গিয়ার বক্স থাকে, একই সাথে ইঞ্জিন থাকে, এটার মধ্যে জ্বলন ক্রিয়া সম্পাদন হয়, সেই সাথে এটার মধ্যে আবার ক্র্যাঙ্কশ্যাফট থাকে, চেইনের মাধ্যমে পেছনের চাকায় শক্তি সরবরাহ করে, মানে একটা কমপ্লেক্স ইঞ্জিন। তো এই কমপ্লেক্স ইঞ্জিনটাকে সঠিকভাবে অ্যাকুরেটভাবে রেডি করার জন্য বা তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়। এরপরেও যেহেতু এটার মধ্যে অনেক ধরনের ধাতব যন্ত্রাংশ থাকে, সো এই ধাতব যন্ত্রাংশগুলো একটা আরেকটার সাথে ঘর্ষণের ফলে যে শক্তি উৎপাদন হয় বা একটা আরেকটার সাথে ঘর্ষণের ফলে যে কাজ করে, এই ঘর্ষণজনিত সমস্যাটাকে আরেকটু স্মুথ করার জন্য আপনার ইঞ্জিনটাকে একটা নির্দিষ্ট সময় ধরে চালানোর প্রয়োজন হয়। তো এই চালানোর সময় আপনাকে একটু নিয়ম মেনে চালাতে হবে। যেমন ধরেন আপনার বাইকের আরপিএম যদি সর্বোচ্চ থেকে থাকে 10,000 আরপিএম, সো এই ব্রেকিং পিরিয়ডের সময় আপনাকে অর্ধেকে রাখতে হবে, মানে 5,000 আরপিএম রাখতে হবে। চেষ্টা করতে হবে সর্বোচ্চ গিয়ারে রেখে আরপিএমটাকে 5,000-এর মধ্যে চালানোর। আবার চেষ্টা করতে হবে যে এই সময় লম্বা সময় ধরে একইভাবে ইঞ্জিনটাকে চালিয়ে রাখা যাবে না। এই ব্রেকিং পিরিয়ডের সময় আপনাকে অবশ্যই অকটেন ব্যবহার করতে হবে। পাশাপাশি হুটহাট করে ব্রেকও করা যাবে না, আবার গতিও তোলা যাবে না। মানে আপনি নিজের পয়সায় বাইক কিনেছেন, কিন্তু বাইকটাকে আপনি মনের মতো ব্যবহার করতে পারছেন না, পারবেন যখন ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে। সো আশা করি ব্রেকিং পিরিয়ড নিয়ে আপনাদের কমন কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এর বাইরেও যদি আপনাদের আরও জানবার থাকে, কমেন্ট সেকশন তো খোলা রয়েছেই আপনাদের জন্য।